জোড়া বাঁধার সময় কিছু টেকনিক আছে, কিছু বিষয় আছে, ভুল করেও এগুলো করবেন না, তাহলে কিন্তু আপনার ভালো পায়রার বাচ্চাও উড়বে না। জোড়া বাঁধা হচ্ছে সবথেকে টাফ কাজ। এই টাফ কাজকে আজকে ভিডিওতে একদম সহজ করে দেবো। আজকের ভিডিওটা যারা পুরো দেখে নেবে, এরপরে কোনো সিনিয়র দাদা বা ওস্তাদের কাছে না গেলেও চলবে জোড়া বাঁধা নিয়ে। তো কী সেই টেকনিক, একদম টপ লেভেলের টেকনিক আমি বলে দেবো আজকে, জোড়া বাঁধার সব থেকে শ্রেষ্ঠ পয়েন্ট। ভিডিওটা একদম শেয়ার করে দেবেন, আপনার সিনিয়র দাদাকে শেয়ার করে দেবেন, সবাইকে শেয়ার করে দেবেন, সবাই দেখুক, সবাই জানুক, সবার কাজে লাগবে। এই ভিডিওটা একদম জ্যাকপট ভিডিও হতে চলেছে। দেখুন, যেই ভুলগুলো মানুষ করে বা যেই ভুলগুলো অজান্তে হয়ে যাচ্ছে, অজান্তে হয়ে সবাই জেনে বুঝেও ভুল করছে, সেই ভুলগুলো আগে বুঝে নিন। আমি বলে দিচ্ছি প্রথমেই। ধরুন আপনি একটা দশ ঘন্টা লেভেলের পায়রা নিয়ে আসলেন, ভালো পায়রা, তার সাথে আপনি একটা ভালো পায়রা জোড়া দিলেন, তাহলে কি আপনার ভালো বেরাবে? কখনোই না। তার কোনো সিওরিটি নেই যে আপনার ওই দশ ঘন্টার মতনই বেরাবে। সবাই কি মনে করেন মূলত, যে একটা দশ ঘন্টার পায়রা নিয়ে আসলেন বা একটা সেরা পায়রা নিয়ে আসলেন, তার সাথে জোড়া দিলে এরকম সেরা বাচ্চা বেরাবে। এরকম হয় না সহজে। এই যে আজকে যেগুলো বলে দেবো, এই ভুলগুলো করবেন না, এবং ভুলগুলো কীভাবে শুধরাতে হবে সেগুলো বলে দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ধরুন আপনি এই পায়রা নিয়ে এসেছেন দশ ঘন্টা লেভেলের পায়রাটা, তার সাথে সে যেই ওজনের পায়রা বা সেই পায়রাটার যে বডি ওয়েট, যখন তার জোড়া দেবেন, তার যে জোড়াটার যে ওয়েট যদি বেশি হয়ে যায় ওয়েট, তাহলে কিন্তু ব্লাড এদিকে যাবে না, ব্লাড এদিকে চলে আসবে। আজকে ব্লাড লাইন, ব্লাড লাইন না, ব্লাডটাকে ম্যাচিং খাওয়ানোর সিস্টেমটা জেনে নিন, খুব সহজ করে বলে দেবো। এর আগেও আমি কিছু কিছু বলেছি, আজকে একদম ডিটেলসে বলে দেবো। সেটা হচ্ছে, আপনি যে পায়রা নিয়ে আসলেন হাই লেভেলের পায়রা, যত ভালো পায়রা হবে তত তার ওজন কমের দিকে যায়। এটা হচ্ছে একটা সিস্টেম, এই সিস্টেমটা বুঝে নিন ভালো করে। যত ভালো পায়রার দিকে যাবে, যত পায়রার লেভেল ভালো হবে, যত পায়রার কোয়ালিটি ভালো হবে, তত পায়রার ওজন কমতে থাকে এবং পায়রার মোলায়েম বেশি হয়, নরম বেশি হতে থাকে, স্ট্রং কম হয়। ঠিক আছে, ভালো করে বুঝে নিন। স্ট্রং কম হবে ভালো লেভেলের পায়রাগুলো, স্ট্রং কম হবে, ইমিউনিটি পায়রা ইমিউনিটি পাওয়ার কম থাকবে, ওজনও কম থাকে, ঠিক আছে, টেকসই কম থাকে, মজবুত কম থাকে। ভালো পায়রার এটা হচ্ছে একটা বিশেষ লক্ষণ। আপনাদেরকে কেউ বলেছে আগে? অবশ্যই কমেন্টে জানাবেন। তো এইসব পায়রার সাথে আপনি যে কোনো পায়রার জোড়া যখনই দেবেন না, তখন ওই যেই সমস্ত পায়রা ওর থেকে কমা থাকবে ওদের মতো বাচ্চা চলে আসে। এটা হচ্ছে টেকনিক। এখানেই মানুষ ধরা হয়ে যায়, এখানেই মানুষ ভুল করছে, বুঝতে পারছে না যে কী হচ্ছে। কারণ ভালো পায়রা, নমনীয় পায়রা, হালকা পায়রার ব্লাড যখন আর একটা পায়রার সাথে জোড়া খাবে না, ওই পায়রাটা যদি তার থেকে কমা হয়ে যায় তাহলে কিন্তু ব্লাড ওই কমার দিকেই আসে। কারণ এই পায়রার তুলনায় যেটা কমা পায়রা থাকবে সেটার ওজনটা একটু বেশি থাকবে, ইমিউনিটি পাওয়ার স্ট্রং থাকবে, মজবুত হবে, হ্যাঁ, জেনেটিকও মজবুত হবে। তো সিস্টেম তো বুঝতে হবে যে জেনেটিকের ম্যাচিংয়ের নিয়মটা কি, যে হালকার থেকে গাঢ় যেটা, যেটা গাঢ় বেশি ওটার মতো আসবে বাচ্চা, ওই হালকাটা কিন্তু বাদ হয়ে যায়, খুব কম পায়। বুঝতে পেরেছেন? সিম্পলভাবে বুঝিয়ে দিলাম। তো হালকা বডি, হালকা নরম নমনীয় বডি পায়রার সাথে যদি আপনি মজবুত পায়রা, মোটা পায়রা জোড়া দেন, তাহলে মজবুত এবং মোটা পায়রার মতনই আসবে বাচ্চা, দেখতে আসবে, গুণাবলী এরকম আসবে। তো এই ভুলটা আপনি করবেন না। এইবার এই ভুলটাকে কীভাবে শুধরাবেন সেটাও বলে দিচ্ছি। তার মানে বুঝতে পেরেছেন তো যে আপনার ভালো পায়রার সাথে আপনি যেটা তার থেকে মোটা পায়রা জোড়া দেন বা তার থেকে স্ট্রং পায়রা জোড়া দেন, তাহলে কিন্তু স্ট্রং বা মোটা পায়রাটার মতো বাচ্চা আসবে, তার মতো কিন্তু খুব কম আসবে, আসবে কিন্তু কম আসবে। ঠিক আছে, ক্লিয়ার? এইবার নেক্সট বলে দিচ্ছি যে এই ভুলটাকে কী করে শুধরাবেন। এই ভুলটাকে শুধরানোর জন্য যে নমনীয় পায়রা আছে বা আপনার যে ভালো পায়রাটা আছে, দুটো টেকনিক আছে, দুটো টেকনিক দুটো টেকনিকই একদম সহজ করে বলে দিচ্ছি। একটা টেকনিক হচ্ছে সে যেরকম নরম নমনীয় হালকা, তার থেকেও হালকা মারতে হবে। আপনি যেদিকে পাল্লা ঘোরাতে চান, মানে এদের মতো বাচ্চা করতে চান, তাহলে অপর দিকে যেটা জোড়া দেবেন সেটা হালকা হতে হবে, নমনীয় হতে হবে, নরম হতে হবে, কম মজবুত হতে হবে, তাহলেই ব্লাড লাইনটা এদিক ঘুরবে আর আপনার যে মেন এই পায়রাটা, এই পায়রার মতো আপনি বাচ্চা পেয়ে যাবেন। এই হচ্ছে একটা টেকনিক, ঠিক আছে? যেটারই বাচ্চা বের করতে চাবেন চেষ্টা করবেন জোড়া এমন পায়রার সাথে দিতে, তার থেকে হালকা হোক, তার থেকে ওজন কম হোক, তার থেকে নরম হোক, তাহলে পরে পেয়ে যাবেন। একদম সিম্পল বলে দিলাম। এগুলো হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট জিনিস, এগুলো জেনে নিন। ওই যে লম্বা পর, ছোট পর, চিকন পর, মোটা পর মিলাতে হবে, চোখ মিলাতে হবে, ডিপ চোখ, লাইট চোখ, তারপরে বডি শেপ, আপ ডাউন, অনেক কিছু মিলায়। এইসব কোনো কাজেই লাগে না, একদম এইসব কোনো কাজে লাগে না, আমার কাছে কাজে লাগে না। যদি আপনাদের কাজে লেগে থাকে আপনারা কমেন্টে জানাবেন। সেকেন্ড টিপসে বলে দিই, এবার সেকেন্ড টেকনিকটা বলে দিই। সেকেন্ড টেকনিকটা হচ্ছে আপনার বাড়িতে যে মেন পায়রাটা, ঠিক আছে, ধরলাম এটা একটা মেন পায়রা। এবার কি করবেন, ধরুন মেন যে পায়রাটা সেটা একটা নর পায়রা আছে, ঠিক আছে। তো আপনার বাড়িতে তো দশ জোড়া পায়রা থাকবে, দশ জোড়া পায়রার মধ্যে সবার ডিম বাচ্চা যখন করবেন তখন দেখবেন যে এই যে এই যে মেন যে মদ্দাটা, তার জন্য মাদি সিলেক্ট আমি বলে দিচ্ছি কী কী করে করতে হবে। আর যদি এ মাদি হয় তাহলে নর কীভাবে সিলেক্ট করবেন সেটা বলে দিচ্ছি আমি। তো দশ জোড়া পায়রার মধ্যে যে মাদিগুলো আছে, ভালো ভালো মাদি, ওই যখন দশ জোড়া পায়রার এদের মধ্যে যখন বাচ্চা হবে তো তখন দেখবেন যে ওই নরের মতো বাচ্চা কোনটা কোনটায় হচ্ছে। হুম, মাদি যখন সিলেক্ট করবেন, আপনার যে মেন পায়রাটা তার জন্য যখন মাদি সিলেক্ট করবেন তাহলে কি করতে হবে, ধরুন আপনার কাছে পাঁচটা মাদি আছে, পাঁচটা মাদিরই জোড়া দিলেন অন্যান্য পায়রার সাথে, তখন দেখবেন পাঁচটা মাদির পেট থেকে ওই নরগুলোর মতো বাচ্চা কোন কোন সেটে আসছে। ধরুন নাম্বার ওয়ান সেটে যে বাচ্চা করলেন সেখানে মাদির মতো আসলো, তার মানে মাদির ব্লাডটা গাঢ় ব্লাড।
তাহলে এই মাদির সাথে আমি যদি আবার এই পায়রাটা জোড়া দিই তাহলে কিন্তু তাও মাদির মধ্যে চলে আসবে, তাহলে হবে না। তাহলে কি করতে হবে, ধরুন সেকেন্ড জোড়ায় দেখা গেল যে মাদির সাথে নর যেটা জোড়া দিয়েছেন ওখানে নরের মতো চলে আসছে, পুরো হুবহু নরের মতো চলে আসছে, তাহলেই হচ্ছে তখন সেই পায়রাটার সাথে আপনি যখন এই পায়রা জোড়া দেবেন তখন কিন্তু এই আপনার যে মেন পায়রাটা, মদ্দা পায়রাটা, ওর মতো ব্লাড লাইন, ওর মতো বাচ্চা পেয়ে যাবেন, ঠিক আছে। যেহেতু এই মাদি পায়রাটা যখন জোড়া ছিল আগের জোড়াটা, তখন ওই যে নর পুরো নরের গুণাবলী এসছে, মানে মাদির ব্লাড এতই পাতলা এতই হালকা যে সে নিজের কিছু রাখছেই না, সে পুরো নরের দিয়ে দিচ্ছে। তো আর চাই তো এইটা যে এই মাদির সাথে যখন এই নরের জোড়া দেবো সব নরের দিয়ে দেবে, সব নর বের করে দেবে। তো আপনার যে মেন নর, মেন যে পায়রাটা, তার মতো বাচ্চা আসবে, তো সেই পায়রার সাথে জোড়া দেবেন, ঠিক আছে। আরও একটা ধরুন জোড়া জোড়া দেখলেন যে আপনার তিন নম্বর জোড়া, সেখানে দেখলেন যে কালার এক আসছে কিন্তু গুণাবলী প্যাটার্ন সব অন্যরকম আসছে, মাদির মতো চলে আসছে। আপনার তিন নম্বর জোড়ার মধ্যে দেখলেন যে মাদি পায়রার সাথে নরের যেটা জোড়া আছে, বাচ্চা দেখলেন যে নরের মতো দেখতে এসছে কিন্তু মাদির মতো গুণাবলী এসছে, তাহলে কিন্তু এখানে গন্ডগোল আছে। আপনার টোটাল গুণাবলী এবং তার প্যাটার্ন, তার ডানা সব এ টু জেড সেম লাগবে, সেম কিছু কপি বেরোতে হবে, তাহলেই কাজে লাগবে, নাহলে তো গন্ডগোল হয়ে যাবে। নাহলে এই পাড়া যখন জোড়া দেবেন তখন তার মধ্যে দেখতে হবে কিন্তু তার মধ্যে গুণাবলী পাবে না। কিন্তু দুটোই দরকার, দেখতেও যে পেতে হবে, গুণাবলীও দরকার। তাই আপনার যে চার পাঁচটা সেট ছিল তার মধ্যে কোন মাদিটা মাদিটা সিলেক্ট করবেন, অবশ্যই সেগুলো ভালো করা হতে হবে। মাদিগুলো সিলেক্ট করবেন, তার মধ্যে দেখবেন যে কোন মাদিটা নরের মতো হুবহু গুণাবলী দেবে, হুবহু কালার দেবে, হুবহু সব দেবে, ঠিক আছে। সেটাই হচ্ছে আপনার কাজে লাগবে, সেটাই আপনার বাজি ঘোড়া। ওটার সাথে জোড়া দেবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট ওই নরের মতো পেয়ে যাবেন। যখনই ওই আপনার মেন নরের মতো বাচ্চা পেয়ে যাবেন, আপনার সব বাচ্চা ভালো হতে হবে, সব ভালো হবে, ঠিক আছে। এবার অনেক ক্ষেত্রে দেখা গেছে কি যে এইবারে দেখা গেল মাদি পায়রাটা সব নরের মতো বাচ্চা দিল, কিন্তু সেকেন্ড বারে দেখা গেল মাদির মতো বাচ্চা আসলো। তো আপনার আরও একটু শিওর করতে গেলে কি করতে হবে, ওই মাদির সাথে আরও দুই তিন আরও দুটো তিনটে মদার জোড়া যখন দেবেন না, যদি দেখেন যে প্রত্যেকবারই নরের মতো হয় তাহলে তো লটারি, তাহলে ওই মাদি দিয়ে সব কিছু করতে পারবেন আপনি, ঠিক আছে। আর দেখা গেল কখনো দেখা গেল যে ওই মাদির সাথে এই নরের জোড়া দিলাম নরের মতো আসলো, বা অন্য একটা নরের সাথে জোড়া দিলাম তখন মাদির মতো আসলো, আবার নরের মতো আসলো, এরকম করলে মোটামুটি চালানো যেতে পারে। কিন্তু সব থেকে বেশি চলবে কোনটা বুঝতেই পেরেছেন, যে যেই মাদিটা যত নরের সাথে জোড়া দেবো সব নরের মতো দিয়ে দেবে জোড়া বাচ্চা, তো সেটাকে নিয়ে জোড়া মারতে হবে। একদম সিম্পল সিস্টেম। গাঢ় ব্লাড পাতলা ব্লাডের ব্যাপার নিয়ে আমি এর আগে ভিডিও দিয়েছিলাম, তো আজকে আর একটু বুঝিয়ে দিলাম যে পাতলা ব্লাড এবং গাঢ় ব্লাডের আসলে মানে রক্ত পাতলা গাঢ় ব্যাপার বলছি না আমি, এটা কথা বোঝানোর ক্ষেত্রে আমি বলছি। তো পাতলা ব্লাডের পায়রার সাথে গাঢ় ব্লাডের জোড়া দিলে পরে গাঢ় ব্লাডের মতো বাচ্চা আসে। তো আপনার যে পায়রাটা আছে মেন পায়রাটা, সেটা যদি মজবুত মোটা পায়রা হয় তাহলে তো আপনার কাজ অনেক সহজ হয়ে যায়। তাহলে আপনি যে কোনো পায়রা জোড়া দেবেন ওর মতনই বাচ্চা আসবে। কিন্তু ভালো পায়রা মজবুত এবং মোটা হয় না, তো ওই পায়রার জন্য এই টেকনিক খাটাতে হবে। আজকে যে টেকনিক বলে দিলাম একদম মন দিয়ে আজকে দেখে নিলেন ভিডিওটা, পারলে দুইবার করে দেখবেন। আর কে কোথার থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। নেক্সট পার্টে এরকমই আরও একদম ডিটেলসে ভিডিও নিয়ে আসবো। জোড়া বাঁধা নিয়ে আরও অনেক কিছু সবার মনে হয় জানা উচিত, সবাই একদম অন্ধকারে ডুবে আছে আমার মনে হয়। তো আপনার বাড়িতে যদি ভালো বাচ্চা না বেরায় ভালো পাড়ার থেকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা হলে আমাকে ফোন করতে পারেন। সন্ধ্যে ছটার পরে ফোন করবেন, eight double one six five nine seven five double nine. তো চলুন নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।